নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল। এবার র্যাপিড ফায়ারের জন্য পাকড়াও করেছি আইনজীবী ফিরদৌস শামীমকে। তিরিশটা প্রশ্ন এক বাক্যে উত্তর দিতে হবে। শুরু করি। একদম প্রথম একদম প্রশ্ন, জীবনের প্রথম উপার্জন
Comrade delegates, you are requested to assemble
কত টাকা?
কত টাকা এবং মনে আছে নাকি?
at the campus of Sarat Sadan
জীবনের প্রথম উপার্জন দশ হাজার টাকা, এবং সেটা আমার সিনিয়র আমাকে দিয়েছিলেন।
for the cultural program
আচ্ছা, এটা অনেক অনেক আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার সিনিয়র আমাকে প্রথম ফিজ হিসাবে সপ্তাহের শেষে অশোকবাবুকে বলেছিলেন, বিকাশবাবু, যে ওকে দিয়ে দাও, এবং সেটা দশ হাজার টাকা তিনি ইয়ে করেছিলেন, এবং সেটা আমি সই করে এখন আমার মনে আছে, এখনো
which is going to be performed by Bharatiya Ganatya Sangha, West Bengal during the recess.
আচ্ছা,
The program will be followed by
সেই ইয়ে সই করে আমি দশ হাজার টাকা পেয়েছিলাম।
the briefing of
প্রথম chamber আপনার?
হ্যাঁ হ্যাঁ, প্রথম চেম্বার, আমার প্রথম chamber ছিল সেটা হচ্ছে একদম ওই দশ নম্বর কিরণ Shankar রায় রোডের একদম কর্নারে, আর আপনি যদি বলেন সেই হিসাবে হাইকোর্টের লবিতে প্রথম
the exhibition materials which are displayed in the campus and
আপনার প্রথম চেম্বার
চেম্বার, হাইকোর্টের লবিতে। তারপরে ওই দশ নম্বর কিরণ Shankar রায় রোডের একদম কর্নারে চল্লিশ square feet মতো,
our artists, eminent artists from Bengal,
ছোট জায়গা এটা ছিল।
একদম চল্লিশ।
জীবনের গুরু কে, কাকে গুরু হিসাবে মানেন?
are painting, making their creations at the campus
অবশ্যই বিকাশবাবু, এ নিয়ে কোনো সন্দেহ নেই, বিকাশরঞ্জন ভট্টাচার্য।
এই বয়সে এসে সব থেকে বেশি মিস করেন কাকে বা কি?
on the contemporary
সেরকম অ্যাজ সাচ Miss করি না, তবে একজন বন্ধু আছে যে মানে মারা গেছে, আমি সেই বন্ধুকে নিশ্চিত হয়, নিটন মীর,
issues. You are requested to come
হ্যাঁ,
অনেকেই
assemble at the campus and watch the exhibition and watch the
সব থেকে কঠিন case যার জন্য অনেক পড়াশোনা করতে হয়েছিল আপনাকে, সেই কেসটা কি?
দেখুন সব প্রতিদিন প্রতি নতুন নতুন মামলা আছে নিশ্চিতভাবে।
performances by our cultural and
দেখুন ডিএ মামলা
hmm
painters.
মানে একটা মাইলস্টোন মামলা, কারণ আপনারা জানেন নিশ্চিতভাবে ডিএ মামলাতে
হুম
Delegates are requested to assemble
অনেক পরিশ্রম আছে। ফলে DA মামলা, এই ধরুন নিয়োগ দুর্নীতির মামলা, এই একাধিক মামলা আছে।
at the campus
কিছু কিছু আমার মনে আছে একটা মামলায় ওই তার service terminate হয়ে গেছিল
during the lunch recess. There will be one cultural
হুম
বাঁকুড়ার একজন শিক্ষকের, সেই মামলা, অনেক মামলা আছে।
program organized by I C D A Howrah
কিন্তু হ্যাঁ, নিশ্চিতভাবে আপনি যদি বলেন ওই মাইল ফলক মামলা, অবশ্যই DA মামলা,
and
Most memorable day in your life?
এইটা বলা চাপ, কিন্তু প্রতিদিন প্রতিদিন হয়। মানে আমি এটা এইটা বলা মানে খুব মুশকিল যে
বিয়ের দিনটা মেমোরেবল নয়?
Hello, comrade Anup Bhattacharya, আপনি যেখানেই থাকুন আমাদের কাউন্টারের চলে আসুন, আপনাকে একজন ব্যক্তি খুঁজছেন।
সেটা যদি বলেন তাহলে জন্মদিনটা।
এমন একটা অভ্যাস যেটা চলে গেছে বলে খারাপ লাগে,
কমরেড অনুপ ভট্টাচার্য, আপনি যেখানেই থাকুন আমাদের
না, আমার কোনো খারাপ লাগা নেই, আমার কোনো খারাপ লাগা নেই।
মানে একটা অভ্যাস যেটা ছিল এখন হয় না সময়ের অভাবে।
ভলেন্টিয়ার কাউন্টারের কাছে চলে আসুন, আপনাকে একজন ব্যক্তি খুঁজছেন।
সেটা হচ্ছে যে মানে ওই হিসাবে যদি বলেন, সেটা হচ্ছে নাটক দেখতে যাওয়া,
আর্জেন্ট ম্যাটার, আপনি তাড়াতাড়ি আসুন।
হুম
সময়ের অভাবে হয়ে ওঠে না, এবং সে মিস করি, খুব মিস করি।
সব থেকে পছন্দের উপহার যেটা পেয়েছেন এতদিন অবধি,
আমি খুব একটা উপহার পছন্দ মানে অ্যাজ সাচ ইয়ে করি না,
বা আপনার স্ত্রী দিয়েছে বা কেউ দিয়েছে, এরকম কোনো উপহার মনে পড়ে?
অ্যাজ সাচ সেরকম মানে আমি সত্য কথা ওই উপহার মনে রাখলাম এরকম কিছু হয় না।
আপনার ডাক্তার দেখাতে পয়সা লাগে না, বাড়িতেই ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা ঠিক, বাড়িতেই
কোর্টের প্রথম দিন।
হ্যাঁ, মনে আছে, মনে আছে। এবং প্রথম দিন এই যে বলছিলাম না, বিকাশ বাবুর ক্লার্ক ছিলেন অশোকবাবু, তিনি এখন আসেন না, তিনি অসুস্থ।
হ্যাঁ। হুম হুম
তো অশোকবাবু ওই বোর্ডে বোর্ড চিনিয়ে দিচ্ছিলেন, বোর্ডে ওই এডি ওডি এ ও মানে কি সে মানে বুঝিয়ে দিয়েছিলেন, ফলে সে অবভিয়াসলি মানে মেমোরেবল।
হুম আচ্ছা। আর এখন আপনার ওখানে অনেকে ইন্টার্নশিপ করতে আসেন, আপনি সে অর্থে ইন্টার্নশিপ কবে করেছিলেন প্রথম?
ইন্টার্নশিপ, হ্যাঁ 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 ইন্টার্নশিপ করেছিলাম আমি। আমি ইন্টার্নশিপ বিভিন্ন জায়গায় করেছি, মানে একদম লয়ার কোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত বিভিন্ন জায়গায় করেছি।
হুম
এবং আমার মনে আছে বর্ধমান কোর্টে ইন্টার্নশিপ করা, আমার মনে আছে হাইকোর্টে, আমার মনে আছে সুপ্রিম কোর্টে, ফলে এ সবগুলোই মনে আছে।
হুম হুম
এবং বর্ধমান কোর্টে খুব খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল।
আইনজীবী না হলে কি হতেন?
আইনজীবী না হলে কি হতাম বলা মুশকিল। হ্যাঁ, তবে নিশ্চিতভাবে আমি যেটা চাইতাম এবং এখনো ইয়ে করি সেটা হচ্ছে যে সর্বক্ষণের রাজনীতিবিদ, হ্যাঁ, সর্বক্ষণের রাজনৈতিক কর্মী হওয়া ইচ্ছা ছিল।
রাজনীতি করতে। প্রথম গাড়ি
প্রথম গাড়ি, হ্যাঁ প্রথম গাড়ি মনে আছে, ও আমার প্রথম গাড়ি ওয়াগানার ছিল।
অনেক অনেক আগে কিনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ ওয়াগানার। এবং প্রথম গাড়ি আমাকে মূলত আমার বাবাই কিনে দিয়েছিল।
হুম, আচ্ছা, শতরূপদার মতো।
হ্যাঁ হ্যাঁ বলতে পারো প্রথম গাড়ি আমাকে মানে না না ওয়াগানার আর বাইশ লাখ টাকার কোথায় গাড়ি হবে।
হ্যাঁ, ওটা কি বাইশ লাখ টাকা গাড়ি ছিল? আপনার বাবার বাজেট কম ছিল শতরূপদার মতো।
আমার হ্যাঁ ওয়াগানার ছিল, এবং ওয়াগানার নিয়ে আমি এই কোর্টেও এসেছি, কোর্টেও এসেছি।
আচ্ছা, পছন্দের লেখক?
পছন্দের লেখক সত্য কথা বলতে কি, দেখুন ওই বললে মানে ক্লিশে শোনালেও এটা সত্য কথা, রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, মানে এই নিয়ে কোনো নতুন কোনো বিতর্ক হবে না। কিন্তু হ্যাঁ, আমার আমার একজনের কবিতা পড়তে খুব ভালো লাগে, আপনিও জানেন সেটা, সেটা হচ্ছে রুদ্র মোহাম্মদ সাইদুল্লাহ।
হুম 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 হুম
হ্যাঁ, মানে আমি মানে প্রায়শই পড়ি, হ্যাঁ রুদ্র মোহাম্মদ সাইদুল্লাহ মানে পড়তে, হ্যাঁ হ্যাঁ রুদ্র, হ্যাঁ রুদ্র মোহাম্মদ সাইদুল্লাহ অনেকে হয়তো জানেন না, কিন্তু আমার খুব ভালো লাগে।
হুম মানে হিউজ ফ্যান বেস আছে, সকলেরই ভালো লাগে ওনার কবিতা পড়তে। হুম,
আর অনেকে হয়তো জানেন না, ওই আমার ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে, এটা কিন্তু রুদ্র মোহাম্মদ সাইদুল্লাহর লেখা।
অন্তরে অন্তরে। এবং রুদ্রকে নিয়ে তসলিমা নাসরিনের এক একটা গান যেগুলো আমরা কালজয়ী হিসাবে থেকে যেতে পারে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ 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 মানে কোনোদিন সময় হলে আপনি রুদ্র মোহাম্মদ সাইদুল্লাহর মানে কবিতাগুলো, হ্যাঁ মানে কোনোদিন সম্ভব হলে মানে মানে আপনার চ্যানেলেই চালাবেন।
হুম।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, নো ডাউট অ্যাবাউট it.
পছন্দের বই, এরকম কোনো বই যেটা আপনি সব থেকে বেশি সেই বইয়ের কাছে যান?
সত্য কথা বলবো, হ্যাঁ, এবং আমার এতে বাঁদিকে সবসময় রাখা থাকে, সেটা হচ্ছে কনস্টিটিউশন, মানে no no doubt about it.
হ্যাঁ, একদম। হ্যাঁ, Indian constitution.
হ্যাঁ, কনস্টিটিউশন। এবং আমাকে একজন বলেছিলেন, আমার এক মাস্টারমশাই, হ্যাঁ, যে অন্ততপক্ষে প্রতিদিন নিয়ম করে
Delegates are requested to go for lunch and after lunch assemble at the campus.
কনস্টিটিউশনের একটি করে পাতা পড়বে, নিয়ম করে প্রতিদিন। এবং তুমি পড়বে, প্রতিদিন পড়বে, এবং এই যে একবার পড়ার পর দ্বিতীয়বার যখন পড়বে না, তখন তার নতুন
হুম
I have organized some cultural programs for you and also small Briefing session
অর্থ পাবে। এবং আমি এই কথাটি আবার মানে নতুন করে মানে আমি এই ডিএ মামলা করার সময় কিশোর দত্ত সাহেব,
হ্যাঁ,
on the subject of the
হ্যাঁ, তিনি তখন এজি ছিলেন, সেই মানে
right right.
exhibition going on in the campus of fourteenth All India Conference of All India Lawyers Union will be held immediately
পূর্বতন যখন এজি ছিলেন, তখন তিনি এই স্যাটে স্যাটে যেতেন তিনি। আমি মানে একটা সংগঠনে আমি যেতাম, বিকাশবাবু পরে গেছেন, বিকাশবাবু
হুম
once we assemble after the lunch at the campus.
final hearing করেছিলেন। তো কিশোর বাবু তিনি একদিন শুনানি করতে করতে তিনি মানে আগের দিন একটা বিশেষ রুল পড়ে দেওয়ার পরে আবার পরের দিন আবার পড়ছেন,
The subject of our exhibition is Luminaries of Progress.
হুম
তখন তিনি এই গল্পটা শুনিয়েছিলেন যে ওনাকে নাকি বলাই রায় সাহেব বলেছিলেন যে একবার পড়ার পরে তুমি দ্বিতীয়বার পড়বে নতুন মিনিং পাবে, তুমি বাইশতম বার পড়ার পরে যখন তেইশতম বার
Luminaries of Progress is the exhibition organized and is being conducted at the campus of fourteenth All India Conference of All India Lawyers Union.
হুম
পড়বে তখন তার একটা নতুন মিনিং পাবে, তো বারবার পড়ো।
This exhibition
হ্যাঁ, তো উনি যখন ওটা বলেছিলেন তো তখন সত্যি সত্যি আমার ওই মাস্টারমশাইয়ের বলা কথাটা আবার এখনো কানে বাজে যে হ্যাঁ তুই বারবার পড়বে নতুন নতুন অর্থ পাবে।
includes the important events and chronology of development of legal
আর সত্যি সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের বারবার যেটাকে স্মরণ করা উচিত সেটা হচ্ছে ইন্ডিয়ান constitution, এবং আমাদের এই মুহূর্তে আশু কর্তব্য প্রতিটি ভারতীয় নাগরিকের
sphere in Bengal since seventeen seventy-three
হুম।
ভারত ভারতবর্ষের এই structure, ভারতবর্ষের এই বহুত্ববাদ, ভারত ভারতবর্ষকে রক্ষা করার জন্য ইন্ডিয়ান কনস্টিটিউশনকে আমাদের বুক দিয়ে রক্ষা করতে হবে।
and how the progressive lawyers movement have emerged from this sedition.
এই মুহূর্তে প্রতিটি ভারতীয় নাগরিকের এটা আশু কর্তব্য বলে আমি মনে করি।
There will be a small briefing session on this immediately after
পছন্দের গান এবং যদি বলা হয় সঙ্গীত শিল্পী?
the completion of the lunch, immediately after we assemble at this campus.
দেখুন, মানে আমি মানে সব রকমই শুনি, কিছু বিয়ে করবেন না, কিন্তু অবশ্যই মোহাম্মদ রফি খুব ভালো লাগে।
Delegates are requested to
Manna দে না Salil Chowdhury?
দেখুন দুজন দুরকম, কিন্তু মানে এই পছন্দ করতে বললে আপনি বলবো সলিল চৌধুরী,
reassemble at the campus for attending a small briefing session
R D Barman না কিশোর Kumar?
কিশোর।
on the exhibition
কোন কেসে সবচেয়ে বেশি দুঃখ পেয়েছিলেন, ঠিকভাবে জাজ করতে পারেননি, হেরে গেছিলেন হয়তো সামাউ, এরকম কোনো কেস যেটা এখনো ভাবেন যে জেতা উচিত ছিল আপনার?
organized by the Exhibition Subcommittee of Reception Committee of All India Lawyers Union, fourteenth All India Conference.
এরকম অনেক মামলায় আছে, মানে একাধিক মামলা। আর বিশেষ করে সব থেকে বেশি কত এই কিছুদিন আগে একটা অনুষ্ঠানে গিয়ে এবার আমি সেই বিচারপতির সামনেও বলেছিলাম, বিচারপতি উপস্থিত ছিল,
This exhibition is already being displayed in the campus. A small briefing session will
হুম
মানে একটা মামলায় সিঙ্গেল বেঞ্চ হারিয়ে দেওয়ার পরে ডিভিশন, যদিও মানে মামলাটা মানে Consideration order পরবর্তীতে পেয়েছি, মানে সেই সময় ওই অর্ডারেই পেয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি মামলাটা কিন্তু যেটা উচিত ছিল, তার কারণ আমি যেটা যেটা আমার মানে contention ছিল, পরবর্তীতে সেই মামলা কনসিডার্ড হয়ে যায়।
be held after we reassemble from the lunch. The eminent painters
আমি ভেবেছিলাম সেটা অ্যাফার্মেটিভ order পাবো, কিন্তু পাইনি, কিন্তু দুঃখ পেয়েছিলাম।
of all over the Bengal, they have gathered in order to congratulate the fourteenth All India
এবং সেই মক্কেল উপস্থিত ছিল, সেই মক্কেল কিন্তু মানে সেই আর্গুমেন্ট শুনে সে অত্যন্ত খুশি হয়ে গেছিল। even সে বিচারপতির মানে তার উচ্চারণ,
Conference of All India
hmm
বিচারপতির মানে তার বিচারের যে শৈলী, তাতে দেখে সে এতটাই অ্যাট্রাক্টিভ, মানে সে যখন ওই সিঙ্গেল বেঞ্চের অর্ডারটা স্টে হলো না ডিভিশন বেঞ্চে, তারপরে সে বাইরে বেরিয়ে এসে আর কি শুধু কনসিডার মানে স্টে না দিলেও কনসিডার করতে বললো,
Lawyers Union by way of their painting. Delegates are requested to assemble and come.
হুম
বললো council এটা consider করবে।
The painting
বাইরে বেরিয়ে এসে সে সে যখন মামলা চলছিল খুব tempted ছিল,
made by our eminent painter
হুম।
বাইরে বেরিয়ে আসার পরে সেই মানে যে মামলাকারী সে বলল, স্যার আমার হয়তো স্টে করলো না, আমাকে হয়তো নতুন স্কুলে জয়েন করতে হবে, কিন্তু স্যার আমার বিচার শৈলী খুব দারুণ পছন্দ হয়েছে, এবার বিচারপতিকেও খুব পছন্দ হয়েছে, আর্গুমেন্টও খুব ভালো লেগেছে, কিন্তু আমার মানে বিচারে আমি স্টে পেলাম না, কিন্তু কনসিডারেশন order পেলাম, কিন্তু পরবর্তীতে সেই সেই অর্ডার চ্যালেঞ্জ করে আবার পরবর্তীতে রায় পায়।
assembled from all over the Bengal. Delegates are requested to reassemble after completion of lunch at the campus to attend a small session, small briefing session on the subject of the exhibition
কিন্তু আমি ভেবেছিলাম সেদিন মানে সেদিনই হয়তো স্টে হবে।
সব থেকে বেশি ফোন করেন কাকে সারাদিন?
of the contents which are displayed in the campus
এরকম বলতে দেখুন সব থেকে বেশি প্রয়োজন হয় যেমন ধরেন বিকাশ বাবু অনেক সময় প্রয়োজন হয়, তো প্রয়োজনে ফোন করতে হয়।
of fourteenth All India Conference of All India Lawyers Union.
as such মানে সব থেকে বেশি
আর আপনার ফোন সব থেকে বেশি আসে কার?
At this
বাড়ি থেকে ফোন?
মক্কেলদের, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
exhibition, we have emphasized on the chronology of the progress of the legal system
এবং আমার একটা খুব দুর্নাম আছে, সেটা হচ্ছে ফোন তুলতে পারি না, এবং খুব স্বাভাবিকভাবে মক্কেলদের বলি যে ওই চারটের পরে, কারণ কোর্ট আওয়ারে, তো
হ্যাঁ।
as well as the politics of Bengal, how it has helped to build up
ফলে সব থেকে বেশি ফোন আসে মক্কেলদের, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এবং আমি মানে সব থেকে বেশি অ্যাটেন্ডও করি মক্কেলদের। আর as such মানে আমার ওই যদি বলেন family মেম্বারদের ফোন করা, আমি আগেও আপনাকে interview বলেছি, আমার মানে সত্যি সত্যি আমার ফ্যামিলির প্রতিজন, মানে আমার বাবা মা থেকে শুরু করে আমার বাড়ির লোকজন, মানে আমার ইয়ে থেকে স্ত্রী থেকে শুরু করে স্ত্রী থেকে আমার সন্তান, তারা প্রত্যেকে অত্যন্ত অত্যন্ত এই সহযোগিতা করেন আমার প্রফেশন
the ideology-based lawyers' organization in West Bengal today.
হুম
চালাতে। সেই জন্য মানে তারা অ্যাজ সাচ মানে প্রয়োজন ছাড়া আমাকে ফোন করেন না, একদমই ফোন করেন না প্রয়োজন ছাড়া। প্রয়োজন হলে তবেই ফোন করেন, তার কারণ তারা জানে যে মানে সেই যে কাজ করছে। এবং আমি এই যে কাজটি করি না, আমি অত্যন্ত মানে সিরিয়াসলি করি, আমি মানে মনে করি এটা একটা সিরিয়াস profession.
Dear delegates are requested to reassemble
এবং আমার চেম্বারে ওই জন্য আমার
হুম
after finishing the lunch at the campus
junior থেকে শুরু করে intern থেকে সরকার সকল সকলকে মানে অত্যন্ত সিরিয়াসলি কাজ করে।
হুম
এবং আমি মনে করি এই প্রফেশনটা অত্যন্ত সিরিয়াস প্রফেশন, কারণ আমার সামান্যতম ভুল
to attend a small
হুম
বা আমার সামান্যতম বিচ্যুতি একজনের জীবন গড়ে দেবে অথবা তার জীবন কিন্তু দুর্বিষহ হয়ে যাবে।
on the exhibition which is being displayed at the campus on behalf of the exhibition subcommittee
right.
ফলে ফলে সেই সেই জন্য অত্যন্ত সিরিয়াস যেহেতু প্রফেশন, সেহেতু সেই জন্য আমি এটা তো seriously করার চেষ্টা করি।
of fourteenth All India Conference of All India Lawyers Union.
প্রিয় রাজনীতিবিদ?
In this exhibition, we have emphasized on
প্রিয় রাজনীতিবিদ জ্যোতি বসু।
সকলেই জ্যোতি বসুকে কথা বলেন, এটা আমি এটা
the youth and chronology
Jyoti Basu মানে
ভীষণ একটা লক্ষ্য করছি।
of the event Bengal,
প্রিয় রাজনীতিবিদ জ্যোতি বসু।
কোন ভারতবর্ষের স্বপ্ন দেখেন এক লাইনে যদি বলতে বলা হয়?
which laid the foundation of ideology-based lawyers' organization.
ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনা যে ভারতবর্ষকে উপহার দিয়েছে, আমি সেই ভারতবর্ষের স্বপ্ন দেখি।
Starting from seventeen seventy-three,
একটি ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, বহুত্ববাদী ভারতবর্ষের স্বপ্ন দেখি।
during the time when Regulating Act was passed in British Parliament,
এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ভারতবর্ষের সংবিধান যে ভারতবর্ষের মানে আমরা তো নিজেরাই নিজেদেরকে সংবিধান উপহার দিয়েছি,
it was the first effort made by the English state
হুম
ফলে যে উপহার আমরা নিজেরাই নিজেদেরকে দিয়েছি সেই উপহার সেই উপহার পাওয়া
to establish the British administration of justice.
In India,
যে
হুম
which was immediately followed by formation of
Bharatvarsha, সেই উপহার পাওয়া Bharatvarsha, নিজেদের উপহার পাওয়া ভারতবর্ষের স্বপ্ন।
বর্তমান প্রজন্মকে নিয়ে ধারণা কি?
the Supreme Court of Judicature and Concilium
বর্তমান প্রজন্ম, অনেকে বলেন না প্রজন্মে, বর্তমান প্রজন্ম অনেক অভিযোগ আছে, আমার নেই, আমার নেই,
অনেক অভিযোগ আমাদের সম্পর্কে।
seventeen
হ্যাঁ
আমার নেই।
seventy-four.
আমি বরঞ্চ মনে করি
The, immediately after that,
যত বেশি নতুন ছেলেমেয়েরা আসছে না, আমি
হুম
the first Chief Justice called by the judiciary
আমার চেম্বারে যারা ধরুন intern আছে, জুনিয়র আছে, এক একজনের এক একটা কোয়ালিটি আছে,
হুম
তা যা তার মধ্যে যে quality আছে আমি মনে করি সেই কোয়ালিটিটাকে সে চেরিশ করবে এবং সেই কোয়ালিটিটা নিয়ে সে এগিয়ে যাবে।
at that point of the period when his Judge Maharaja Nanda Kumar and Ranjit Singh executed him
কেউ ধরুন ভালো drafting করে, কেউ ভালো গান গায়, ইভেন কেউ ভালো ছবি আঁকে,
by applying the ex-post facto law.
মানে দেখুন সে profession নিশ্চিতভাবেই করবে, তার সঙ্গে সেটাও সে পার্সিউ
হুম
That was the time
করবে।
right
এবং আমি মনে করি এই প্রজন্মের ছেলেমেয়েরা, অনেকে মনে করেন তো, কিন্তু এই প্রজন্মের ছেলেরা ছেলেমেয়েরা অনেক বেশি অ্যাডভান্স, যে আমাদের প্রজন্ম ভালো ছিল, হ্যাঁ, বা আগে আমার বাবার প্রজন্ম ভালো ছিল।
when the legal system was emerging. We have arranged a small briefing session on
হুম
নিশ্চিতভাবে দেখুন প্রজন্ম থেকে প্রজন্মান্তরে যখন যাবেন না, তখন স্বাভাবিকভাবে কিছু পরিবর্তন হয়।
this. Delegates are requested to
রাইট
আমি এবং আমি বোঝানোর জন্য even আমার মক্কেলদেরও বলি যে অনেক সময় অনেকে বলে স্যার এইটা এইটা না ওইখানে ঘটেছিল, তাহলে এখানে কি ঘটতে পারে?
to attend the of the exhibition after
ওরা দেখুন আপনার দাদু ওই স্বাধীনতা মানে দেশ স্বাধীন হয়েছে সেই নাইনটিন ফর্টি সেভেনটা দেখতে পেয়েছিল, স্বাধীনতার বছর দেখতে পেয়েছিল, বা আপনার দাদু বা দাদুর বাবা, তো আপনি কি দেখতে পাবেন?
হুম
দেখতে পাবেন না।
রাইট
ফলে সেই প্রজন্ম যা দেখেছে, যা বুঝেছে, যা অনুভব করেছে, এই প্রজন্ম সেই অনুভব নাও
হুম
delegates are requested to reassemble at the campus of fourteenth All India
করতে পারে, সেটাই স্বাভাবিক। আবার এই প্রজন্ম যা অনুভব করেছে, এই ধরুন smartphone,
right,
Conference of All India Lawyers Union immediately after completing her lunch to attend a small briefing session on the exhibition, which is being presently displayed at the
আজকের টেকনোলজি, সেই প্রজন্ম অনুভব করেনি। ফলে এই দুই প্রজন্মের মধ্যে সেই প্রজন্মের সাপেক্ষে সেই প্রজন্ম ছিল, এই প্রজন্মের সাপেক্ষে। এবং আমি মনে করি আমি একজন অত্যন্ত optimist মানুষ, আমি মনে করি
positive mindset.
campus on the building of Protest.
একদম আমি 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 পেসিমিস্ট নই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি মনে করি সমস্ত কিছু একটা positive দিকে যাবে, এবং আমি মনে করি আমার দেশ এগিয়ে যাবে।
Delegates are requested to attend, and the briefing will be done on behalf of the
এবং এগিয়ে দেখুন কিছু মানুষ থাকে প্রতি সময়কালে ছিল,
Hmm
exhibition purpose of fourteenth All India Conference of All India Lawyers Union immediately after completion of the lunch.
সে সেই আপনি সেই নবাব সিরাজদৌল্লার আমলে মীরজাফর ছিল, আপনি ওই যখন দেশ স্বাধীন স্বাধীনতার লড়াই করছে, স্বাধীনতা সংগ্রামীর স্বাধীনতার লড়াই করছে, তখনও কিছু মানুষজন ছিল যারা ইংরেজের পক্ষে।
হুম
আবার এই সময়কালে দাঁড়িয়েও এই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, গণতান্ত্রিক ভারতবর্ষকে নষ্ট করে দেওয়ার জন্য কিছু মানুষজন আছে,
Delegates are requested to assemble at
right
এদের সঙ্গেই মানে আপনাকে ওই লড়াই করেই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
the campus of fourteenth All India Lawyers Union, All India Conference for the small briefing session.
রাইট। আমার এখন শেষ প্রশ্ন, অনেকে তো আপনার সঙ্গে ছবি তুলতে চান, আপনি কার সঙ্গে ছবি তুলতে চান, বা এরকম কোনো ছবি এরকম কোনো ছবি যেটা আপনি রেখে দিয়েছেন?
দেখুন আমি অ্যাজ সাচ মানে ওই বিশ্বাস করি না, হ্যাঁ, মানে ওই আমি ব্যক্তির থেকে ওই মানে আদর্শ এবং নীতিতে বিশ্বাস করি।
তখনই সমস্ত প্রতিনিধিবৃন্দকে জানানো হচ্ছে যে
হ্যাঁ, মানে আমার একটা বলতে পারেন যে মানে আমার ইচ্ছা ছিল, হ্যাঁ, এবং তার সঙ্গে আমি মিট করতে পারিনি, এটা আমার গ্লানিও বটে, মানে দুঃখ অনুভব করি, সেটা হচ্ছে মাদার টেরেজার সঙ্গে মিট করার ইচ্ছা ছিল।
বিশ্রামে ভোজনের জন্য যে অবকাশ, তারপরে আপনারা আমাদের সংসদক প্রাঙ্গণে এসে
হ্যাঁ, এবং মানে যেহেতু আমার সময়কালে তিনি জীবিত ছিলেন, আমি এসেও ছিলাম, কিন্তু দুর্ভাগ্য ওনার সঙ্গে দেখা হয়নি, মানে এটা আমার দুর্ভাগ্য।
আমাদের শরৎচন্দ্র প্রাঙ্গণে যে প্রদর্শনীটি চলছে, প্রদর্শনী কমিটির পক্ষ থেকে
আমি সত্যি সত্যি ওনার সঙ্গে মানে
যারা আরো
ছবি তুলতে চেয়েছিলেন,
ছবি মানে কি, আমি ওনার সঙ্গে মিট করতে চেয়েছিলাম, হ্যাঁ, তার কারণ মাদার টেরেসার সঙ্গে মানে ওটা আমার মানে বলতে পারেন ব্যক্তিগত একটা অনুভূতি যে মাদার টেরেসা যে আমাদের সময়কালে উনি বেঁচে ছিলেন, আমার আমার কলকাতা শহরে ছিলেন, হ্যাঁ, মানে অথচ তার সঙ্গে মানে
এই প্রদর্শনীতে উপস্থিত হয়ে প্রদর্শনীটিকে দেখুন এবং কীভাবে এই বাংলায় আদর্শগত মতাদর্শের ভিত্তিতে আইনজীবী সংগঠন গড়ে ওঠার ইতিহাসে
ছবি তো কানেক্ট করতে পারলেন না।
মানে সব মানে কথা বলতে পারিনি, এটা এটা একটা দুঃখবোধ আমার মানে রয়ে গেছে।
যে পথ, সেই পথ আমরা এই প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরবার চেষ্টা করেছি।
ফলে মাদার টেরেসা মানে সত্যি সত্যি মানে ওই অনুভূতি যদি বলেন, বিভিন্ন জনের সঙ্গে বিভিন্ন সময়কালে হয়, কিন্তু ওই অনুভূতি যদি বলেন তাহলে সেটা বলবো মাদার টেরেসা।
আমাদের এই ছোট্ট ব্রিফিং সেশন এই লাঞ্চের পরেই অনুষ্ঠিত হবে।
অবশ্যই একদম অচেনা অজানা ফিরদৌস শামীমকে আমরা দেখলাম।
Dear delegates are requested to reassemble at the campus immediately after completing the lunch to attend this
কমেন্টে জানাবেন যদি আর কোনো প্রশ্ন থাকে। নতুন বছর সকলের ভালো কাটুক, আপনার ভালো কাটুক। নতুন বছরের রেজলিউশন কি? অনেক বেশি ফোন ধরবেন মক্কেলদের নাকি?
না, আমি সেই জন্য একটা ব্যবস্থা করেছি,
morning briefing session on the
হ্যাঁ
মানে সেই জন্য যেহেতু দেখুন
exhibition,
হ্যাঁ
স্বাভাবিকভাবে প্রচুর ফোন আসে, অ্যাটেন্ড
subject matter of the
হ্যাঁ
করা যায় না, সেই জন্য আমি বলেছি ওই আমার একটা মানে official number
which is being conducted at the campus of
আচ্ছা,
আছে, যে যেখানে মক্কেলরা এই ধরুন মামলার খোঁজ থেকে শুরু করে সব কিছু দেয়, সেই অফিসিয়াল নাম্বারও আছে।
fourteenth All India Conference of All India Lawyers Union
সেই জন্য আমি আর নিশ্চিতভাবে শুধু মক্কেলদের ফোন ভাববেন না,
that will be held after,
হ্যাঁ, অনেকেরই phone ধরতে পারে না।
অনেকে না, এবং এবং অনেক আমি বলি অনেক অত্যন্ত প্রমিনেন্ট মানুষ, অত্যন্ত মানে even অনেক বড় নেতা, তারাও তাদেরও অভিযোগ আমার প্রতি যে আমি তাদের ফোন ধরি না।
immediately after the lunch. The will be briefing on the chronology of development
even মানে খুব স্বাভাবিকভাবে দেখুন কোর্টে আওয়ারে থাকলে ফোন silent করে রেখে দিই, তার পরবর্তীতে স্বাভাবিক ধরুন ক্লায়েন্টের সঙ্গে কনফারেন্স করছি বা অন্য কোনো কাজ করছি, করছি এবং তারপরে ধরুন dictation দিচ্ছি বা ধরুন পড়াশোনা করছি, স্বাভাবিকভাবে ফোন তুললে মাইন্ডটা ডাইভার্ট
and chronology of foundation of ideology-based lawyers union in Bengal, starting from seventeen seventy-six to nineteen fifty. We have
রাইট,
হয়ে যায়, সেই জন্য মানে চেষ্টা করি।
tried to
তবে আমি চেষ্টা করি phone মানে পরবর্তীতে ইভেন আমার এই এটাও কিন্তু আপনি জেনে নেবেন, আছে আমি রাত্রি দুটোর সময় লোকজনকে phone করি,
capture the picture and event and arrange the chronology
হ্যাঁ আর জানি, এটা এটা আমি জানি
এবং সেটা আপনিও আপনি নিজে নিজেও সেটা ফিল করেছেন, কারণ আমি যখন free chamber থেকে বা
path of development of ideology-based
না। আমি একদিন আপনার ফোন দেখেছিলাম রাত্রির পৌনে তিনটে।
ফ্রি বেলা পৌনে তিনটে সময়
organization.
ফলে আপনি কি অত অবধি সত্যি চেম্বার থেকে বাড়ি ফিরছিলেন রাত পৌনে তিনটের সময়?
হ্যাঁ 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 চেম্বার থেকে বাড়ি ফিরি বা পড়াশোনা শেষ করে
We have made the exhibition as
ও
দেখি যে কার কার মিসড কল আছে।
Luminaries of Progress.
ও
হ্যাঁ, ইভেন তাকে এবার হয়তো
এবার একটা একটা করে করতে শুরু করলেন।
একটা একটা করে না, হয়তো কেউ হয়তো মানে ধরুন অনেকের বেশিরভাগ দিনের নাম্বারই সেভ থাকে না,
The session which will be held immediately after
হুম হুম
তো যাদের ধরুন নাম্বার সেভ আছে অথচ ফোন করে পায়নি, আমার নিজের খারাপ লাগে
the lunch break.
হুম,
যে যে আমি যে দেখি, আমি সাধারণত একটাই একবারই কল করি, যদি যদি সে জেগে থাকে তাহলে ভালো, নাহলে পরের দিন কথা হবে, পরের দিন কথা হবে।
ভালো, নাহলে পরের দিন কথা হবে।
তো ফলে আমি সেটা করি। এবং আমি সাধারণভাবে কি, যেহেতু রাত জাগে, আমি সাধারণত ঘুমাতে ঘুমাতে আমার ওই সাড়ে তিনটে তিনটে সাড়ে তিনটে বেজে যায়, মানে এই সমস্ত কিছু ব্রিফ, কারণ ধরুন আমাদের এই লিস্ট আপডেট হয়ে মানে আপলোড হয় ওই নটা সাড়ে নটা নাগাদ, তারপরে ধরুন ওই আগামীকাল যে মামলাগুলো আছে, যদি আগে পড়া থাকে তবুও আগামীকাল যে মামলাগুলো আছে সেগুলোর উপর কিছুটা ওয়ার্কআউট করা, করতে সেটা করতে করতে মোটামুটি ওই তিনটে সাড়ে তিনটে বেজে যায়।
হুম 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 হুম,
এবার ধরুন যদি কোনোদিন যদি সেটাও কমপ্লিট না হয় তখন আবার একটু সব মর্নিংয়ে একটু তাড়াতাড়ি উঠতে হয়। সাধারণত আমি আটটা সাড়ে আটটার সময় উঠি, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, কিন্তু ওই না হলে তখন ওই ওই সময়টা এবার কোনো কোনো দিন হয়তো একটু আগে ঘুমিয়ে গেলাম হয়তো, যেমন ধরুন শুক্রবারে আগে, মানে সেদিনটা একটু, কারণ পরের দিন আর কোর্ট থাকে না।
রাইট, হুম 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 ঠিকই, একদম অচেনা অজানা ফিরদৌস শামীমকে কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন বছর ভালো কাটুক, আপনারও ভালো কাটুক, সকলে ভালো কাটুক। এই রাজ্যে সকলে ভালো থাকাটা একটু কঠিন, বাট চেষ্টা করুন, চেষ্টা করলে কিছু না কিছু হবে। শিবম দা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। By the way, bye bye.